মাঝেরহাট মেলায় এবছরে সাড়া ফেলেছে আলুর জিলেপি। হ্যাঁ, ঠিকই শুনছেন, আলুর জিলেপি। হয়তো কখনো আপনারা খাননি, কিন্তু এবারে মাঝেরহাট মেলায় আসলে সেই স্বাদও আপনারা পাবেন। একেবারে সেই যে দোকানের সামনে রয়েছে, আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, এই যে জিলাপিগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সাধারণত ময়দা বা নানান যে জিনিস দিয়ে তৈরি হয় সেটা নয়, একেবারে যে আলু আমরা সাধারণত আলুর দম বা তরকারিতে যে ব্যবহার করে থাকি সেই আলু দিয়েই এই জিলেপিগুলো কিন্তু তৈরি হচ্ছে। এবং সেগুলো কিনতে আমরা দেখতে পাচ্ছি যারা রয়েছেন স্থানীয় মানুষজন দেখতে পাচ্ছেন তারা কিন্তু ভিড় করছেন এবং তারা সেই স্বাদ চেখে দেখছেন। আপনি কি কি কিনতে এসেছেন? আপনি বলছি আপনি কি কিনতে এসেছেন এখানে?
তুমি জামাল ভাই ছেলে? এই আলুর জিলিপি।
আচ্ছা, এর আগে কখনো আলুর জিলেপি খেয়েছেন?
না না না, এই প্রথম।
প্রথম খাবেন?
হ্যাঁ।
মানে একটু চেখে দেখলেন কি?
না, চেখে দেখিনি এখনো, শুনে এসছি।
আচ্ছা আচ্ছা, চেখে চেখে দেখুন। দেখতে পাচ্ছেন যে যারা আসছেন তাদেরকে কিন্তু দেখানো হচ্ছে, খেয়ে তারা দেখছেন। এবং আমি একটু কথা বলি যারা এই মূলত এই যে নতুন যে ইনোভেশন, অর্থাৎ যে নতুন পরিবর্তন একটা নিয়ে আসতে চলেছে, তাদের সঙ্গে একটা কথা বলি। বলছি এই জিলেপিগুলো কিসের জিলেপি?
আলুর জিলিপি।
আচ্ছা, কিভাবে এটা হচ্ছে আলু জিলেপি?
আলুর জিলিপি মানে আলুটাকে সেদ্ধ করে পিষে আলুর জিলিপি বানানো হচ্ছে।
মানে কিভাবে বানাচ্ছেন আপনারা? আচ্ছা, মানে যেখানে ময়দা লাগে সেখানে ময়দা লাগছে না।
না, ময়দা ইউজ হচ্ছে না, খালি আলু,
আচ্ছা, আর তার সাথে আর কি মেশাচ্ছেন?
আর কিছু নয়, আলু।
আর ওই মিষ্টি মিষ্টি ভাবটা নিয়ে আসার জন্য?
মিষ্টি ভাব লেগে চিনি, চিনি দিয়ে মিষ্টি ভাব নিয়ে আসা হচ্ছে।
আচ্ছা, চিনি আলু দিয়েই করছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ।
দাম কেমন যাচ্ছে, মানে নিচ্ছেন
দাম 250 টাকা আর 240 টাকা কিলো।
কিলো? আর এমনি সাধারণত যে জিলিপিগুলো সেগুলোর কি দাম যাচ্ছে?
সেগুলো তোমার 180 টাকা চলছে বাজারে, 40 টাকা ডিফারেন্ট রয়েছে।
মানে 40 টাকা ডিফারেন্ট রয়েছে। কেমন সারা, মানে কেমন খাচ্ছে মানুষ?
ভালো, খুব ভালো। যে একবার খাবেন সে বারবার নিয়ে যাবেন। খুবই জিনিস, নতুন জিনিস, খুব সুস্বাদু খাবার, খুবই ভালো।
খেলে মানে কোনো ক্ষতি হবে না?
না না, ক্ষতি হবে না, এখানে ক্ষতির গুঞ্জাইশ নেই, খুবই ভালো জিনিস।
কি নাম আপনার?
শেখ ইমাম আলী।
বুঝতেই পারছেন যারা তৈরি করছে এই আলুর জিলেপি, তারা বলছে যথেষ্ট কিন্তু ভালো স্বাদের। একটু কথা বলে যারা খেয়েছে এর আগে, বলছি আপনি তো মানে খেয়ে দেখলেন এই জিলেপি, কেমন টেস্ট, কেমন বলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, টেস্টটা খুব ভালোই করেছে। আলুর জিলিপি আমি প্রথম খেলাম, ঠিক আছে, খুব সুন্দর লাগছে, গরম গরম ভালোই আছে। ইনি তো কালকেও বলেছে যে ক্ষতি হবে না কিছু।
দাম কি বলছে? দাম বেশি নিচ্ছে নাকি
না না, ঠিক আছে, নর্মাল দাম যেরকম নিচ্ছে ওরকম নিচ্ছে। এবছর কিন্তু জিলিপির দামটা কমই আছে, বাদামের দামটা খুব বেশি, 200 টাকা কিলো বাদামের দামটা খুব বেশি হয়ে গেছে। আমরা যা যা হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর লাগছে খেয়ে দেখছি।
জিলেপির দামটা? ঠিক আছে, বুঝতেই পারছেন যারা এসছেন তারা প্রত্যেকে এই যে জিলেপি, সেই জিলেপির স্বাদ নিয়েছে এবং তারা বলছে এই প্রথমবার কিন্তু একটা নতুনত্ব বিষয়, যেখানে সাধারণত ময়দা বা অন্যান্য জিনিস দিয়ে জিলেপি তারা খেয়ে এসছে, সেখানে এবছরে মাঝেরহাট মেলায় যথেষ্ট কিন্তু সাড়া ফেলেছে আলুর তৈরি এই জিলেপি। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই comment করবেন comment বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।